পকেট খালি বেডাইন যেমন দিন ভিখারি তুল্য, জামাই ছাড়া বিধবা বেডির নাইগা তেমন মূল্য। এই তল্লাটের ছেঁচা ধনী যেই পুরুষটা ছিল, তার মরণে বউয়ের কপালে হাসুনের বাড়ি নিল। সাবেক দিনে দেখলে তারে যারা দিত সম্মান, বিধবা হইয়া সব আরাইছে, তারাই অহন করে বদনাম। চালাকি কইরা বেবাক সম্পদ সেরা করছে কাউলা। এই খবর ফুইন্না সেরি লাগাইছে বিরাট আউলা। পেটের সন্তান হইছে দুশ্মন, বিধবা যাইব কই? সদগা লইয়া পেটটা চালায় রেল স্টেশনে বই। নিজের সেরিও জেঙ্গার মারে, কাইতো দেয় না বাত। উবাস তাইকা কাইন্দা ঘুরে কালি আইন্দাই রে রাইত। সম্পদ পাইয়া হইছে সেরা তল্লাটের বড় মাতবর। ভিক্ষার টুলি আতো লইয়া মায়ে ঘুরে দিনভর। ইমন কপাল কারো যেন না হয় দুনিয়ায়। আল্লাহর দয়ায় ভাসুক তরি এই অকূল দরিয়ায়। কিশোরগঞ্জের আঞ্চলিক ভাষায় পাঠ করছি বিধবার লাঞ্ছনা, লিখেছেন নূর উদ্দিন।